আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী, ভারতীয় উপমহাদেশ ও বাংলায় ইউরোপীয়দের আগমন। চোদ্দোশো সাতাশি সালে আফ্রিকার উত্তমাশা অন্তরীপ হয়ে ইউরোপ হতে পূর্ব দিকে আসার জলপথ আবিষ্কার করেন পর্তুগিজ নাবিক বার্থোলোমিউ দিয়াজ। চোদ্দোশো বিরানব্বই সালে ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করতে গিয়ে ভারত মহাসাগরে গর্জনশীল চল্লিশা ঘূর্ণিঝড়ে পতিত হয়ে আমেরিকা আবিষ্কার করেন ইতালির নাবিক ক্রিস্টোফার কলম্বাস। চোদ্দোশো আটানব্বই সালে ইউরোপ থেকে জলপথে ভারতে আসার জলপথ সফলভাবে আবিষ্কার করেন পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা। তিনি প্রথম অবতরণ করেন ভারতবর্ষের কালিকট বন্দরে। দেশ, সাল, জাতি, পরিচিতি। পর্তুগাল সাল হচ্ছে পনেরোশো ষোলো, জাতি হচ্ছে পর্তুগিজ, পরিচিতি ফিরিঙ্গি। নেদারল্যান্ডস বা হল্যান্ড সন হচ্ছে ষোলোশো দুই সাল, জাতি ডাচ, পরিচিতি ওলন্দাজ। ব্রিটেন ষোলোশো আট সাল, জাতি হিসাবে ইংরেজ, পরিচিতি ব্রিটিশ। ডেনমার্ক, ডেনমার্কের সাল হচ্ছে ষোলোশো ষোলো, জাতি হিসাবে ডেনিস আর পরিচিতি দিনেমার। ফ্রান্স ষোলোশো আটষট্টি, জাতি ফরাসি, পরিচিতি ফরাসি। সর্বপ্রথম ভারতবর্ষে বাণিজ্য করতে আসে পর্তুগিজ জাতি। পর্তুগিজরা কোচিনে একটি দুর্গ নির্মাণ করেন। এটি ভারতের ইউরোপীয় প্রথম দুর্গ। ফিরিঙ্গি শব্দটি এসেছে ফরাসি শব্দ থেকে। পর্তুগিজরা চট্টগ্রামে আসে পনেরোশো আঠারো পনেরোশো আঠারো সালে, মতান্তরে পনেরোশো আঠাশ সালে। পর্তুগিজদের অধীনে চট্টগ্রামের সমৃদ্ধি ঘটে এবং একটি বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়, পরিচিতি পায় পোর্টো গ্রান্ডে বা বিশাল বন্দর নামে। চট্টগ্রাম থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন শেরশাহ। পনেরোশো একাশি থেকে ষোলোশো ছেষট্টি সাল পর্যন্ত চট্টগ্রাম অধীনে ছিল মিয়ানমারের আরাকানদের। মগ এবং পর্তুগিজ জলদস্যুদের একসাথে বলা হতো হারমাদ। হারমাদ পর্তুগিজ শব্দ। ষোলোশো ছেষট্টি সালে মগ ও পর্তুগিজ জলদস্যুদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন শায়েস্তা খান। সর্বপ্রথম ভারতবর্ষে আসার চেষ্টা করলেও সর্বশেষ আসে ফরাসি জাতি। কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা জব চার্নক ষোলোশো নব্বই সালে। ইংরেজরা কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করেন সতেরোশো দুই থেকে সতেরোশো ছয় সালে।
ব্রিটিশ সাম্রাজ্যের সবচেয়ে বড় সামরিক শক্তির নিদর্শন ফোর্ট উইলিয়াম দুর্গ। ইংল্যান্ডের রাজা তৃতীয় উইলিয়ামের সম্মানে দুর্গটির নাম হয় ফোর্ট উইলিয়াম দুর্গ। ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় ষোলোশো চৌষট্টি সালে। ইউরোপের গৃহযুদ্ধ অথবা তিরিশ বছরের যুদ্ধের ষোলোশো আঠারো থেকে ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত অবসান হয় ষোলোশো আটচল্লিশ সালে ওয়েস্টফেলিয়ার চুক্তির মাধ্যমে। কত সালে ইউরোপ হতে আফ্রিকার উত্তমাশা অন্তরীপ হয়ে সমুদ্রপথে পূর্ব দিকে আসার জলপথ আবিষ্কৃত হয়? চোদ্দশো সাতাশি সালে। কত সালে ইউরোপ হতে ভারতে আসার জলপথ আবিষ্কৃত হয়? চোদ্দশো আটানব্বই সালে। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথমে বাংলায় এসেছিলেন? পর্তুগিজরা। দিল্লির কোন সম্রাট বাংলা ও হুগলি থেকে পর্তুগিজদের উচ্ছেদ করেন? শাহজাহান। ওলন্দাজরা কোন দেশের নাগরিক? ওলন্দাজরা কোন দেশের নাগরিক? হল্যান্ড। কোন দেশের অধিবাসীরা ডাচ নামে পরিচিত? নেদারল্যান্ডস। তবে বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেছিলেন শেরশাহ। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বা বিসিএস প্রশ্নে দিল্লির কোন সম্রাট বাংলা ও হুগলি থেকে পর্তুগিজদের উচ্ছেদ করেন? শাহজাহান। কিন্তু অন্যদিকে বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেছিলেন শেরশাহ। কারা বর্গী নামে পরিচিত? মারাঠি। কোন বিদেশি বণিকরা প্রথম বাংলায় আসেন? পর্তুগিজ। পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা কত সালে ভারতে পৌঁছেন? চোদ্দশো আটানব্বই সালে। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. Vasco da Gama ভারতে প্রথম অবতরণ করেন কালিকট বন্দরে। ভারতে পর্তুগিজ শক্তির প্রকৃত প্রতিষ্ঠাতা আলবুকার্ক। ফিরিঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি। হারমাদ হারমাদ শব্দটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। পর্তুগিজরা চট্টগ্রাম বন্দরের নাম দিয়েছিল পোর্টো গ্রান্ডে। কোন সম্রাটের আমলে পর্তুগিজদের হুগলি থেকে উচ্ছেদ করা হয়? শাহজাহান। কার শাসনামলে চট্টগ্রাম প্রথমবারের মতো পূর্ণভাবে বাংলার সাথে যুক্ত হয়? Shaista Khan. United East India Company গঠন করে Holland. Dutch East India Company গঠন করে Holland. British East India Company.
ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথ এবং দিল্লি সম্রাট আকবরের রাজত্বকালে প্রাচ্যের সাথে বাণিজ্য করার জন্য দুইশো আঠারো জন ইংরেজ বণিকদের প্রচেষ্টায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় ষোলোশো সালে ইংল্যান্ডে। ক্যাপ্টেন হকিন্স ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের সুপারিশপত্র নিয়ে বাণিজ্য কুঠি স্থাপনের উদ্দেশ্যে সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসেন ষোলোশো আট সালে। ক্যাপ্টেন হকিন্সের আবেদনক্রমে বাণিজ্য কুঠি নির্মাণের অনুমতি দেন সম্রাট জাহাঙ্গীর। ষোলোশো বারো সালে ইংরেজরা উপমহাদেশে প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করেন সুরাট, ভারত। প্রথম ইংরেজ দূত হিসাবে টমাস রো সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসেন ষোলোশো পনেরো সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম বাংলার কুঠি স্থাপন করেন সম্রাট শাহজাহানের সময়। ষোলোশো তেত্রিশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম বাংলায় কুঠি স্থাপন করেন হরিহরপুরে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় দ্বিতীয় কুঠি স্থাপন করেন ষোলোশো একান্ন সালে হুগলি শহরে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় তৃতীয় কুঠি স্থাপন করেন ষোলোশো আটান্ন সালে কাশিমবাজারে। ষোলোশো নব্বই সালে সুতানুটি গ্রামে একটি নগর প্রতিষ্ঠা করেন জব চার্নক। সুতানুটি, কলকাতা ও গোবিন্দপুর গ্রাম নিয়ে কলকাতা নগরী প্রতিষ্ঠা করেন জব চার্নক। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন কেন্দ্র ছিল কলকাতা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের শাসন ক্ষমতা নেয় সতেরোশো সাতান্ন সালে লর্ড ক্লাইভ। বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে সতেরোশো পঁয়ষট্টি সালে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান বা সমাপ্তি ঘটে আঠারোশো সাতান্ন সালে। ব্রিটিশ রানী ভিক্টোরিয়া সরাসরি ভারতবর্ষের ক্ষমতা গ্রহণ করেন আঠারোশো আটান্ন সালে। কোম্পানির শাসন ছিল একশো বছর, সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত। ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ শাসন করেন একশো নব্বই বছর, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। কোম্পানি শৈলী প্রবর্তনের শহর মুর্শিদাবাদ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামক বণিক সংঘ কতজন সদস্য নিয়ে গঠিত হয়? দুইশো আঠারো জন। কোন ইংরেজ ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের চিঠি নিয়ে সর্বপ্রথম সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসেন? ক্যাপ্টেন হকিন্স। কোন সম্রাট সর্বপ্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সুরাটে বাণিজ্য কুঠি স্থাপনের অনুমতি দেন? জাহাঙ্গীর। ইংরেজরা কাশিমবাজারে কুঠি স্থাপন করেন ষোলোশো আটান্ন সালে। কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা কে? জব চার্নক। কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? হুগলি। বাংলায় ইউরোপীয়দের মধ্যে সর্বশেষ আগমন করে ফরাসিরা। চন্দননগর পশ্চিমবঙ্গ একসময় এর উপনিবেশ ছিল ফ্রান্স। কোন সম্রাট ইংরেজদের বঙ্গদেশে কুটির নির্মাণের অনুমতি দেয়? সম্রাট শাহজাহান।
সংস্কারক বা ইংরেজ শাসক এবং সংস্কার কার্যক্রম। লর্ড ক্লাইভ বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর সতেরোশো সাতান্ন সালে দ্বৈত শাসন প্রতিষ্ঠা করে সতেরোশো পঁয়ষট্টি সালে ইংরেজ সাম্রাজ্যের গোড়াপত্তন করেন সতেরোশো সাতান্ন সালে। সতেরোশো পঁয়ষট্টি সালে রবার্ট ক্লাইভ বক্সারের যুদ্ধে পরাজিত দিল্লির সম্রাট দ্বিতীয় শাহ আলমের সঙ্গে এক চুক্তি করে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানির শাসন তথা রাজস্ব আদায়ের ক্ষমতা লাভ করেন। দ্বিতীয় শাহ আলম ও ক্লাইভের এই চুক্তি পরিচিত এলাহাবাদের সন্ধি, ষোলোই আগস্ট সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংসের সংস্কার কার্যক্রম। দ্বৈত শাসন ব্যবস্থার বিলোপ সাধন করেন সতেরোশো বাহাত্তর সালে। পাঁচশালা ভূমি বন্দোবস্ত চালু করেন সতেরোশো তিয়াত্তর সালে। সাম্রাজ্যবাদী সত্ত্ব বিলোপ নীতি প্রবর্তন করেন সতেরোশো চুয়াত্তর সালে। উপমহাদেশে প্রথম রাজস্ব বোর্ড গঠন করেন। নিয়ামক আইন সতেরোশো তিয়াত্তর প্রবর্তনের মাধ্যমে কোম্পানির গভর্নর এর পদকে উন্নীত করা হয় গভর্নর জেনারেল। ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম পিট ভারত শাসনের জন্য একটি আইন প্রণয়ন করেন সতেরোশো চুরাশি সালে। লর্ড কর্নওয়ালিস, যার জন্ম সতেরোশো ছিয়াশি সালে এবং মৃত্যু লর্ড লর্ড কর্নওয়ালিস সতেরোশো ছিয়াশি থেকে সতেরোশো তিরানব্বই। জমিদারি প্রথার সূত্রপাত করেন। ভারতে সিভিল সার্ভিস ব্যবস্থার জনক বলা হয়। দশশালা ভূমি বন্দোবস্ত প্রবর্তন করেন সতেরোশো উননব্বই সালে। চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন সতেরোশো তিরানব্বই সালে। সূর্যাস্ত আইন প্রবর্তন করেন সতেরোশো তিরানব্বই সালে। মার্কিন স্বাধীনতা সংগ্রাম ব্রিটিশ সেনাপতি ছিলেন। সরকারি কর্মচারীদের জন্য বিধিবিধান চালু করেন, যা পরবর্তীকালে ইন্ডিয়ান সিভিল সার্ভিস নামে প্রচলিত হয়। লর্ড ওয়েলেসলির সংস্কার কার্যক্রম। অধীনতামূলক মিত্রতা নীতির প্রয়োগ করে তারেঞ্জর, সুরাট ও অযোধ্যা প্রভৃতি রাজ্যের স্বাধীনতা হরণ করেন। ভারতের কর্ণাটক রাজ্যের মহীশূরের শাসনকর্তা টিপু সুলতান অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণে অস্বীকৃতি জানালে কোম্পানির সাথে মহীশূরের যুদ্ধ হয়। চতুর্থ মহীশূরের যুদ্ধে সতেরোশো নিরানব্বই সালে টিপু সুলতান পরাজিত ও নিহত হলে মহীশূর ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। টিপু সুলতানের বিরুদ্ধে এই যুদ্ধে নেতৃত্ব দেন লর্ড ওয়েলেসলির ভ্রাতা আর্থার ওয়েলেসলি। কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন আঠারোশো সালে। Lord William Bentinck. Lord William বেন্টিকের সংস্কার কার্যক্রম রাজ্য বিস্তার অপেক্ষায় সমাজ সংস্কার কাজের জন্য সমৃদ্ধি লাভ করেন। লর্ড বেন্টিক আঠারোশো উনত্রিশ সালের চার ডিসেম্বর আইন প্রয়োগ করে সতীদাহ প্রথা রহিত করেন। সতীদাহ প্রথা রহিতকরণে তাকে সহযোগিতা করেন রাজা রামমোহন রায়। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন আঠারোশো পঁয়ত্রিশ সালে। ফার্সির পরিবর্তে ইংরেজি ভাষা চালু করেন আঠারোশো পঁয়ত্রিশ সালে।
আঠারোশো পঁয়ত্রিশ সালে লর্ড ম্যাকলে কর্তৃক শিক্ষানীতি প্রণয়ন করেন। লর্ড ডালহৌসি এবং তার সংস্কার কার্যক্রম। স্বত্ববিলোপ নীতির প্রয়োগ করে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের ব্যাপক বিস্তৃতি ঘটান। আঠারোশো পঞ্চাশ সালে প্রথম ভারতে টেলিফোন লাইন কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত স্থাপন করেন। ভারতে টেলিগ্রাফ সেবা চালু ছিল একশো বাষট্টি বছর। দুই হাজার তেরো সালে টেলিগ্রাফ সেবা বন্ধ করে দেয়া হয়। রেল লাইনের প্রচলন আঠারোশো তেপ্পান্ন সালে, ডাকটিকিট চালু করেন আঠারোশো চুয়ান্ন সালে। আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশ জুলাই বিধবা বিবাহ আইন প্রণয়ন করে বিধবা বিবাহ প্রবর্তন করেন। লর্ড ক্যানিং এর সংস্কার কার্যক্রম। কাগজি মুদ্রা প্রচলন আঠারোশো একষট্টি সালে। সিপাহী বিপ্লবকালীন ভাইসরয় ছিলেন, ভারতবর্ষে প্রথম ভাইসরয় বা রাজ প্রতিনিধি ছিলেন। পুলিশ আইন আঠারোশো একষট্টি প্রবর্তনের মাধ্যমে ভারতবর্ষে আধুনিক পুলিশি ব্যবস্থা চালু করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন আঠারোশো সাতান্ন সালে। ইন্ডিগো কমিশন ফৌজদারি কার্যপ্রণালী বিধি চালু করেন। লর্ড মেও ভারতবর্ষে প্রথম আদমশুমারি চালু করেন আঠারোশো বাহাত্তর সালে, একমাত্র ভাইসরয় যিনি খুন হন। লর্ড লিটন অস্ত্র আইন আঠারোশো আটাত্তর প্রবর্তনের মাধ্যমে বিনা লাইসেন্সে অস্ত্র রাখা নিষিদ্ধ করেন। লর্ড রিপন বেঙ্গল মিউনিসিপ্যাল আইন আঠারোশো চুরাশি প্রবর্তনের মাধ্যমে ভারতে প্রথম স্থানীয় শাসন ব্যবস্থার প্রবর্তন করেন। আঠারোশো আটাত্তর সালে দেশীয় মুদ্রা যন্ত্র আইন পাশ করেন। আঠারোশো বিরাশি সালে উইলিয়াম হান্টারকে চেয়ারম্যান করে প্রথম ভারতীয় শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠন করেন। লর্ড কার্জন লর্ড কার্জনের সংস্কার কার্যক্রম। বাংলা, বিহার ও উড়িষ্যা নিয়ে গঠিত ছিল বাংলা প্রদেশ, তৎকালীন ভারতের সবচেয়ে বড় প্রদেশ। বাংলা প্রদেশ পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত হয় পশ্চিম বাংলা প্রদেশ, রাজধানী হয় কলকাতা। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গ করেন। উনিশশো চার সালের উনিশ ফেব্রুয়ারি কার্জন হল প্রতিষ্ঠা করেন। লর্ড হার্ডিঞ্জ লর্ড হার্ডিঞ্জের সংস্কার কার্যক্রম। বঙ্গভঙ্গ রদের সুপারিশ করেন লর্ড হার্ডিঞ্জ। উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর ইংল্যান্ডের সম্রাট পঞ্চম জর্জের অভিষেক অনুষ্ঠানে আহত দিল্লির দরবারে বঙ্গভঙ্গ রদের ঘোষণা দেওয়া হয়। পূর্ব বাংলা ও পশ্চিম বাংলাকে একত্রিত করে কলকাতাকে রাজধানী করে একজনের অধীনে সৃষ্টি করা হয় বেঙ্গল প্রদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় অবদান রাখেন। হার্ডিঞ্জ ব্রিজ প্রতিষ্ঠা করেন উনিশশো পনেরো সালে। লর্ড চেমসফোর্ড উনিশশো উনিশ সালের মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন পাশ করেন। লর্ড রিডিং উনিশশো একুশ সালে তার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। লর্ড আরউইন উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন গঠন করেন। উনিশশো ত্রিশ সালে প্রথম গোলটেবিল বৈঠক আয়োজন করেন লন্ডনে। লর্ড ওয়েলিংটন উইলিংডন উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন প্রবর্তন করেন।
লর্ড লিনথিন লর্ড লিনথিথগো উনিশশো সাতত্রিশ সালে তার সময় প্রথম প্রাদেশিক নির্বাচন হয়। লর্ড ওয়াভেল উনিশশো তেতাল্লিশ সালে তার সময় পঞ্চাশের মন্বন্তর হয়। লর্ড মাউন্টব্যাটেন উনিশশো সাতচল্লিশ সালের তিন জুন লর্ড মাউন্টব্যাটেন ভারতবর্ষকে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান নামে দুটি সার্বভৌম রাষ্ট্র বিভক্ত করার সরকারি পরিকল্পনা ঘোষণা দেন। স্যার সিরিল জন র্যাডক্লিফকে সীমানা নির্ধারণ কমিশনের চেয়ারম্যান নিযুক্ত করেন। উনিশশো সাতচল্লিশ সালের আঠারো জুলাই ব্রিটিশ পার্লামেন্টে ভারত স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ প্রণীত হয়। ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় বা রাজ প্রতিনিধি। কনফিউশন দূর করার মতো কিছু বিষয়। বাংলায় ব্রিটিশদের প্রথম গভর্নর লর্ড ক্লাইভ, বাংলায় ব্রিটিশদের শেষ গভর্নর ওয়ারেন হেস্টিংস, বাংলায় ব্রিটিশদের প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস, বাংলায় ব্রিটিশদের শেষ গভর্নর জেনারেল উইলিয়াম বেন্টিক, ভারতবর্ষে ব্রিটিশদের প্রথম গভর্নর জেনারেল উইলিয়াম বেন্টিক, ভারতবর্ষে ব্রিটিশদের শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং, ভারতবর্ষে ব্রিটিশদের প্রথম ভাইসরয় বা রাজপ্রতিনিধি লর্ড ক্যানিং, ভারতবর্ষে ব্রিটিশদের শেষ ভাইসরয় বা রাজপ্রতিনিধি লর্ড মাউন্টব্যাটেন। বিভিন্ন সময়ে বাংলার গভর্নর। বাংলার গভর্নর সময় এবং ঘটনা। র্যামফিল্ড ফুলার উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গ। লর্ড কারমাইকেল উনিশশো এগারো বঙ্গভঙ্গ রদ। লর্ড ডান্ডাস উনিশশো একুশ সাল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। জন আর্থার হারবার্ট উনিশশো তেতাল্লিশ পঞ্চাশের মন্বন্তর। ফ্রেডরিক জন বারোস উনিশশো সাতচল্লিশ দেশভাগ ও বাংলার সর্বশেষ গভর্নর। ফ্রেডরিক চালমার্স বোর্ন উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ দেশভাগের পর পূর্ববঙ্গের প্রথম গভর্নর। বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। লর্ড ক্লাইভ আত্মহত্যা করে সতেরোশো চুয়াত্তর সালে। Which Indian state was known as Mysore in the past? ভারতের কোন রাজ্য অতীতে মহীশূর নামে পরিচিত ছিল? কর্ণাটক। সতীদাহ প্রথা রহিতকরণ আইন পাশ করেন কে? লর্ড বেন্টিক। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কার উদ্যোগে? রামমোহন রায়। লর্ড রিপন কর্তৃক গঠিত শিক্ষা কমিশনের নাম কি? Hunter commission. Hindu বিধবা বিবাহ আইন কত সালে প্রণীত হয়? ছাব্বিশ জুলাই আঠারোশো ছাপ্পান্ন।
হিন্দু বিধবার বিয়ে নিচের কোন আইন দ্বারা হয়? The Hindu Widows Remarriage Act eighteen fifty six. Lord Canning Bharat উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? দ্বৈত শাসন, পুলিশ ব্যবস্থা। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। ভারতবর্ষে প্রথম আদমশুমারি হয় কোন সালে? আঠারোশো বাহাত্তর সালে। উপমহাদেশ বিভক্তির সময় উনিশশো সাতচল্লিশ ভারতবর্ষের ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. British ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা প্রবর্তন করা হয় কোন খ্রিস্টাব্দে? সতেরোশো তিরানব্বই। কে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটায়? Warren Hastings. Boxer যুদ্ধের ফলে ইংরেজরা দেওয়ানি লাভ করে। কোম্পানি দেওয়ানি লাভ করে এলাহাবাদ চুক্তিতে। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি প্রদান করেন দ্বিতীয় শাহ আলম। ছিয়াত্তরের দুর্ভিক্ষের সময় বাংলার গভর্নর কে ছিলেন? Lord Cartier. British পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয় আট সতেরোশো চুরাশি সালে। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক লর্ড ওয়েলেসলি। টিপু সুলতানের রাজ্যের নাম মহীশূর। মহীশূরের টিপু সুলতান সর্বশেষ কোন ইংরেজ সেনাপতির সঙ্গে যুদ্ধ করেন? ওয়েলেসলি। স্বত্ববিলোপ নীতি আরোপ করেন লর্ড ডালহৌসি। ভারতে সর্বপ্রথম কার সময় রেলপথ ও টেলিগ্রাফ লাইন স্থাপিত হয়? লর্ড ডালহৌসি। ভারতে টেলিগ্রাফ কত বছর চালু ছিল? একশো বাষট্টি বছর। ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হয়েছিলেন কে? Lord Canning. ভারতীয় উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান হয় কোন সালে? আঠারোশো উনষাট সালে। ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন। ভারতীয় উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান হয় কোন সালে? আঠারোশো আটান্ন সালে। ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয় কত সালে? সতেরোশো চুরাশি সালে।